সুজির দারুণ টিফিন বন্ধুরা, একবার এভাবে বানিয়ে খাওয়া খুব সহজভাবে একদম ঝটপট দু মিনিটেই বানিয়ে নিতে পারবে এই সুজির এই টিফিন। আর দারুণ টেস্টি, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলে টিফিনও দিতে পারবে, বড়দেরও দিতে পারবে। আর কীভাবে বানিয়েছি বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। আমি এইভাবে কেটেছি, তোমরা যেভাবে পারবে সেভাবে ডিজাইন করে কেটে নেবে। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগ এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ তোমাদের সুজির টিফিন দেখাবো, একদম দু মিনিটেই বানিয়ে নিতে পারবে। আর নিয়েছি দেখো, প্রথমে আমি ঘি নিয়েছি দু চামচ, ঘিটা গরম হয়ে গেছে। আর সুজি নিয়েছি আড়াইশো গ্রাম। সুজিটা ভালো করে দেখো, প্যাকেট সুজি নিয়েছি, একদম পরিষ্কার করে বেছে নিয়েছি। আর ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো আমি সুজিগুলো। সুজিটা ঢেলে দিলাম। আর দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে একদম ভালো করে লাল করে ভেজে নেব। আমি তেজপাতাটা তেলে দিলাম না, আমি সুজির মধ্যেই দেবো, কারণ ওর গন্ধটা ভালো থাকবে। নাড়তে নাড়তে আমি ভালোভাবে করে ভেজে নেব, একদম লাল হয়ে যাবে, কালারও চেঞ্জ হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। আর কীভাবে ভাজা হচ্ছে দেখো, কীভাবে ভেজেছি। আর যত ভালো করে ভাজবে ততই এই টিফিনটা মানে সুজির এই বরফিটা ভালোভাবে বানাতে পারবে। দেখো ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম, চিনি দিয়েও নেড়ে দিলাম। আমি এটা বৈষ্ণবদের জন্য বানিয়েছি, তাই আমি এতে লবণ দিলাম না। এখন চিনিটা ভালো করে নেড়ে নিয়ে আমি দুধ দিয়ে দেবো, পরিমাণ মতো দুধ দেবো। এতে আমি যতটা মানে নাড়বো, নাড়তে নাড়তে যতটা লাগবে, আর বেশি দুধ দেবো না, কারণ এটা বেশি জল করবো না, এটা শক্ত শক্ত থাকবে। দেখো কীভাবে জল দিয়েছি আর কতটা দিয়েছি, কীভাবে নেড়ে নিলাম। এটা নাড়তে নাড়তে ভালো করে শক্ত করে ফুটিয়ে নেব, এর জলটা শুকিয়ে নেব। দেখো কীভাবে বানিয়ে নিয়েছি, আরও একটু এর জলটা শুকিয়ে নেব। তোমরা চাইলে এতে দুটো এলাচও দিতে পারো। দেখো কীভাবে বানিয়ে নিয়েছি। আমি এর মধ্যে বাদাম টাদাম কিছু দিলাম না, তোমরা দিল চাইলে দিতে পারো। আর দেখো আমি এটা বানিয়ে নিয়েছি, আর এই থালার মধ্যে নিয়ে নেব। নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে।
পুরোটা নামিয়ে নিয়ে আমি গরম গরম থালার মধ্যে কীভাবে সেট করে নেব, খুন্তির সাহায্যেই সেট করব। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর সাথে থাকো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আর এই সুজির এই খুব সহজ রেসিপি বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না। দেখো একদম রেডি হয়ে গেছে, আমি এবার কাটবো, কেটে নেব। আর ভিডিও শেষ করছি বন্ধুরা,
এক পিস দেখাই পাইনি কেমন হচ্ছে।
সবাই ভালো থাকবে।
তেজ।